কিন্তু রজব মাসে নির্দিষ্ট কোনো রোজা, নির্দিষ্ট কোনো আমল এইটা নাই, এটা আমাদের স্পষ্টভাবে জানতে হবে। মা বোনদেরকে আমরা জানাই দেবো রজব মাসে যে আমরা নির্দিষ্ট তারিখে যে রোজাটা রাখি, এইটা হাদিসে কোনো নির্দেশনা এটা আসে নাই, আমরা এটা ওইভাবে রাখবো না। অনবরত আপনি রোজা রাখতে পারেন, নামাজের প্র্যাকটিস করতে পারেন, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত এগুলো বেশি বেশি আপনার মতো করতে পারেন। এরপরে নির্দিষ্ট দিনে খাবার কোনো কিছু ব্যবস্থা করা রজব মাসে, এরকম যেরকম জাহিলি যুগে জাহিলি যুগে কাফের বেঈমানেরা এই রজব মাস আসলেই তারা কি করত, একটা আছে ফাড়া আর একটা আছে আতিরা, এই দুইটা কাজ করত। এখন ফাড়াটা কি? ফাড়া হলো যে উটের প্রথম বাচ্চা, ছাগলের প্রথম বাচ্চা যখন তাদের হইতো বা উটের প্রথম বাচ্চা হইতো, ওরা তাদের প্রতিমা দেবদেবীর নামে ওইটা মানত করত, রজব মাসে ওইটা তারা জবাই করত নির্দিষ্ট তারিখে রজব মাসে। আর আতিরা হচ্ছে যে রজব মাসে তারা তাদের প্রতিমার নামে, দেবদেবীর নামে তারা এই পশুগুলো মান্যত করত, এটা হচ্ছে আতিরা। আমরা যেরকম বিভিন্ন মাজারে মানুষ মানত করে না, ছাগল মুরগি বিভিন্ন মাজারে বিভিন্ন জায়গায় মান্যত যদি করতে হয়, এইটা হবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নামে ছাড়া অন্য কোথাও মান্যত করা কি নাই, জায়েজ নাই। অন্য কোনো জায়গায় মানত করা জায়েজ নাই। এরপর নবীজি বলেন, তোমরা যারা মানত করো, মানত করে লাভ নাই। মানত মানুষের তাকদির এতটুক পরিবর্তন করতে পারে, বা প্রথম বলছেন নবীজি যে মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না। আমরা মানত করি না যে ভাগ্য বদলানোর জন্য, বা কোনো একটা সমস্যায় পড়ছি সাথে সাথে মানত করি, দুই রাকাত নামাজ পড়বো, এই করবো সেই, অনেকে অনেক মানত করে যে আমার এই কাজে সাকসেসফুল হইলে আমি এই করবো সেই করবো, অনেক মানত করে। নবীজি বলেন মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না, মানত এতটুকুন করতে পারে কৃপণদের কাছ থেকে সম্পদ বের করে। খেয়াল করছেন হাদিসের ভাষা, যে মানব মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না। আমার উম্মারা তোমরা মানত করবা না, মানত করতে নিষেধ করা হয়েছে। যে মানত এতটুকুন করতে পারে যে কৃপণের কাছ থেকে সম্পদ বের করতে পারে। তোমার তাকদিরে যেটা আছে আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই মানত এনে দেয়, এর বাইরে মানত কোনো কিছু আনতে পারে না। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি একটা বিপদে পড়ছেন বা কোনো একটা সমস্যা, আপনি আল্লাহর কাছে কি করবেন? দোয়ার মাধ্যমে মানুষের তাকদির পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে ছাড়া তাকদির মানত তাকদির পরিবর্তন করতে আপনার যদি এরকম সমস্যা মনে হয়, আপনি দুই রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ আমার এই এই সমস্যা আছে, এই সমস্যা আছে। আপনার তাকদির যদি পরিবর্তন হয়, এইটা পরিবর্তন হবে দোয়ার মাধ্যমে, এছাড়া তাকদির পরিবর্তন হবে না। মানতের দ্বারা কি হয়, কৃপণের কাছ থেকে সম্পদ বের হয়। এরপরে মানত করেই ফেলছেন কোনো কারণ, আর সেই কাজটা হয়ে গেছে, ওই মানত পূরণ করা তখন কি ওয়াজিব। কারণ তবে ওই মানতটা হতে হবে কার নামে? আল্লাহর নামে। কোনো পীর বাড়ি ছাগল টাগল দিবেন না, খান জানালি মাজার অনেকে নেয় না ছাগল টাগল, এইগুলো মুরগি টুরগি নেয় না, এইগুলো হচ্ছে জাহিলি যুগের কাজ, এটাকে বলে আতিরা। এই জন্য নির্দিষ্ট দিনে যারা ওরস মিলে, ওরস এইগুলো এটা সব জাহিলি যুগের কাজ, এইগুলো ইসলামের। এই রজব মাস আসলে এই জাহিলি যুগের ব্যক্তিরা এরকম আসলে এরকম করত। আর আমাদের দেশে বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন মাসে তারা দিন ঠিক করে এই ওরসগুলো করে থাকে, বিভিন্ন কাজগুলো করে থাকে, আর আমরা সেখানে এই মানতগুলো করি। এটা জাহিলি যুগের কাজ, রজব মাসে তারা এই কাজগুলো করত। এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক না, ইসলামের কোনো সম্পর্ক। এই।